আজকে আইছি গ্রামের মুরগির হাট, হাঁস, মুরগ এগুলা দেখাইম আপনারা, আপনারা দেখবা। কবুতরও আছে, দৌকা দেশি রাজা হাঁস, বড় বড় কবুতর, দৌকা মুরগা, দেশি মুরগা। দাম কত বা? দৌকা দুইজন মহিলা লইয়া যাইরা বেচবার লাগি বাজারের মাঝে, তো আমিও যাইরাম তারার লগে। দৌকা আঁশ, এটা পিস কত বা চাচা? 400 টাকা, 500 টাকা পিস আঁশর। ওই দৌকা চাচাই মুরগ তো রাখে দেওয়া চাচা। আঁশ কটা বা আনছো আজকে বাজারও? ও ভাই, মুরগ কটা আনছো বা? দুইটা মুরগ নি না মুরগা? ওই দৌকা রাজাস। কত করে বেচরা বা চাচা? রাজাস গোটা কত? ফাতি হাঁস। তো দৌকা এখানে রাজাসর বাচ্চা, ফাতি হাঁসর বাচ্চা, তারা বেচবার লাগি আনছইন। রাজাসর বাচ্চা জোড়া কত? দৌকা অনেক বাচ্চা আছে এখানের মাঝে, চীনা হাঁসর বাচ্চা আছে, কবুতর, দেশি কবুতর। দৌকা কবুতরের বাচ্চা একটা পিঞ্জরার উপরে তো আছে, আর একটা কইবা বাচ্চা। আমি আছি আপনারার লগে, আপনারা আমার লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না। আমি গ্রামের মাছ বাজার, তরকারি বাজার, গ্রামের রাস্তাঘাট, ঘর বাড়ি এগুলা ভিডিও বানাই, আপনারা দেখবা, ভিডিও ভালা লাগবো। ও টেকা দিছইন ভাইয়ে, কিনছইন একটা ফারো কিনছইন, মানে কবুতর কিনছইন, কবুতর। 500 টাকা নোট দিছে, কত দিবার ও ফিরাইয়া দেও। আর চাচি একজনে মুরগর দরদাম কররা, দেউকা মুরগরে দেখাত মুরগ ওজন আছে নি। দেউকা গ্রামের বাজার তো অনেক দেশি মুরগ, গ্রামের গৃহস্থের পালিত মুরগ এখানের মাঝে বিক্রি করা অর। এই বাজারে দেউকা দেশি চীনা হাঁস, ওই দেউকা চাইরটা কবুতরের বাচ্চা, কত সুন্দর। জোড়া অইলো গিয়া 400 টাকা, এক জোড়ার দাম অইলো গিয়া 400। হুন্না মাথাত আমার আগুন যার। রাজা হাঁসর পিস অইলো গিয়া তোমার 1500 টাকা, 1200 টাকা, 2000 টাকা, হাঁস বুঝি বুঝি দাম। রাজহাঁস, এটা গ্রামো মানুষ পালিত করইন, মহিলারা বেচাও যায়, খাওয়াও যায়। রাজহাঁসর মাংস আসলে খুব ভালা মাংস। দেখউক্কা, এখানের মাঝে হাঁস বাইন্দা রাখা অইছে, অনেক বিক্রেতা আইছইন, তারা হাঁস লইয়া, আর ক্রেতা আইছইন তারা কিনবার লাগি। মহিলা পুরুষ একত্রিত অইয়া তারা বাজারের মাঝে হাঁস মুরগ, চীনা হাঁস, রাজা হাঁস এগুলা কিনরা। আবার কেউ কেউ বেচরা। দেখউক্কা কত সুন্দর কবুতর, তিন ধরনের কবুতর পিঞ্জিরার ভিতরে রাখা অইছে। চীনা হাঁস, চীনা হাঁস আমার ভয় লাগে। গ্রামের বাড়ির মাঝে চীনা হাঁস যে সময় দেখি না, এই সময় চীনা হাঁসে তোমার মুখ দি ঠুকর মারে, কামড় দে, লুঙ্গি, শার্ট প্যান্ট এগুলা ফারিলায়। ওর মুখ খুব ধারালু। দেখউক্কা দুইটা বিশাল মুরগা, মুরগা, দেশি মুরগা, কত সুন্দর। কুকু কুকু, কুকু কুকু। খালি ওলা বাং দে, খুব ভালো লাগে। দেশি বিশাল কইরাম আমি। দুইটার দাম কত রু? 2000। ও বাবা রে, তাইন কইরা দুইটার দাম 2000 টাকা, 1000 টাকা করি গুটা। না রে বা, ওই তো আরক ভাই তাইন মুরগা আতাইরা, দেখরা ওজন আছে নি, তাইন কিনতা বাজারো আইছইন। আমি ব্লগার বাবুল মিয়া আছি আপনারার লগে, আপনারা আমার লগে থাকবা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না। যারা যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যারা যারা পুরাতন তারা অলরেডি সাবস্ক্রাইব করে দিছইন, তারা শুধু ভিডিওগুলা দেখবা। আপনারা ভিডিওগুলা দেখলে আমি মোটিভেট অইমু, আরো ভালা ভালা রিলেটেড ভিডিও দিমু আপনারার মাঝে, আপনারা কন্টিনিউ করবা, কেউ স্কিপ করবা না, স্কিপ করলে ভালা লাগতো না। ফুল ভিডিও দেখবা, অবশ্যই অবশ্যই আপনারা ভালা লাগবো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।